আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো অনেকদিন পর আমরা ভিক্টোরিয়া সোফা নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আমাদের চিটাগংয়ের পার্টির জন্য আমরা আসলে এটা রেডি করেছি। আমাদের যারা পার্টি আছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করে, তো আমরা চিটাগংয়ের উদ্দেশ্যে আমাদের সোফা সেটটা চলে যাবে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, যদি দেখা যায় আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন। আমরা এটা আজকে ডেলিভারি করে ফেলবো। 3 to 1 set আপের মধ্যে আমরা সোফাটা কমপ্লিট করে ফেলেছি। এবং চিটাগং সেগুন কাঠের যে ন্যাচারাল যে কাঠ কালারটা, সেটা তো আপনারা জানেন যে এটা ঐতিহ্যগত একটা কালার এবং এই ঐতিহ্যগত একটা ব্যাপার স্যাপার এটার মধ্যে আছে। কারণ হচ্ছে আগের দিনে মুরব্বীরা এই কালারগুলোই বেশি পছন্দ করতো, বা এখনও দেখা যায় যারা কাঠ সম্পর্কে ভালো জ্ঞান রাখে বা ভালো বোঝে, সবাই চায় যে অন্তত কাঠ কালারটি থাকুক আমার এতে। একটা সময় দেখা যায় এই কালার থেকে আপনারা অন্য যে কোনো কালার ট্রান্সফরমেশন করতে পারবেন, বাট অন্য কোনো কালার করে ফেললে তখন আর কাঠ কালারে ফিরে আসা সম্ভব না। তো যাই হোক, আজকে আমরা ভিক্টোরিয়া সোফাটা কমপ্লিট করে ফেলেছি, ডেলিভারি হয়ে যাবে। এবং আপনারা জানেন যে কারখানা থেকে আপনাদেরকে প্রত্যেকটা furniture আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে জানানোর চেষ্টা করে থাকি যে আসলে আমরা কি দিচ্ছি না দিচ্ছি আপনাদেরকে, এবং আপনারা যেন আমাদের এই প্রত্যেকটা ভিডিও দেখে কিন্তু মোটামুটি কিছুটা ধারণা নিতে পারেন যে আসলে কারখানা থেকে furniture নেওয়ার যে কিছু সুবিধাগুলো অসুবিধাগুলো আছে, সেগুলো জানানোর জন্য মূলত আমাদের এই প্রয়াসগুলো, কারণ যাতে করে অন্তত আপনারা আপনাদের চাহিদার ফার্নিচারগুলো একদম আমাদের কাছ থেকে সরাসরি কারখানা থেকে আপনারা আপনাদের নিজেদের মন মতো তৈরি করে নিতে পারেন। তো যাই হোক, আজকে আমরা আমাদের পার্টি রিকোয়ারমেন্ট অনুযায়ী সেটা আমরা রেডি করেছি। আপনারা চাইলে যখন আপনারা আপনার বাসার জন্য নেবেন তখন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে সেটা করে নিতে পারবেন। এখানে যে যে কালার ব্যবহার করা হয়েছে, ফেব্রিক থেকে শুরু করে আপনার কাঠের কালার, আপনি চাইলে যে কোনোভাবে সেগুলোকে আপনি চেঞ্জ করতে পারবেন, আপনার পছন্দ অনুযায়ী আপনি সেগুলোকে আপনার মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন। অর্থাৎ আমাদের কাছ থেকে একটা furniture নেওয়া মানে আপনি আপনার বাসায় বসে মিস্ত্রিদের furniture বানানোর যে একটা সুবিধাগুলো পেতেন, সবগুলো সুবিধা আমাদের কাছে পাচ্ছেন, ঠিক আছে? তো ছোটো করে আমি একটু ম্যাটেরিয়াল সম্পর্কে একটু ধারণা দিই আবারও। আমরা যেটা করেছি সে চিটাগং সেগুন কাঠের উপর আমরা ডিজাইনটা করেছি, এবং সেই সাথে হচ্ছে লেকার পলিশের যে ন্যাচারাল কাঠ কালার সেটা আমরা রাখার চেষ্টা করেছি, এবং সেই সাথে গোল্ডেন কালার একটা শ্যাডো দেওয়ার চেষ্টা করেছি আর একটু বেশি গর্জিয়াস একটা লুক দেওয়ার জন্য। এবং ফোমটা আমরা ব্যবহার করেছি হচ্ছে আমরা 4 ইঞ্চি রাবার ফোম। আপনারা চাইলে সুপার সফট ফোমও ব্যবহার করতে পারেন আপনাদের যদি কোনো ধরনের নরম বা শক্তের কোনো ধরনের ইয়ে থাকে, ব্যাপার স্যাপার থাকে, তাহলে আপনারা শক্ত হলে রাবার ফোমটা, এবং যদি নরম চান তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদেরকে আপনারা সুপার সফট ফোমটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফ্যাক্টরির অ্যাড্রেসটা একটু স্মরণ করে দিতে চাই, উত্তর বাড্ডা পূর্বাচল 26 নাম্বার লেন। চলে আসলে আপনারা আমাদের ফ্যাক্টরিটা পেয়ে যাবেন, এবং সেই সাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত এবং বিশ্বের যে কোনো প্রান্তে বসে আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদের প্রত্যেকটা furniture আমাদের সন্তানের মতো করে আদর যত্ন করে এবং কি বলে যে একদম সন্তানকে আমরা যেভাবে লালন পালন করি সেভাবে করে আমরা ফার্নিচারগুলো রেডি করে আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।